দেখো ছ নম্বরে আঠারো তিন আঠারো দশমিক তিনের পি কিউ আর এস একটি ট্র্যাপিজিয়াম, পি কিউ সমান্তরাল এস আর, পি আর এবং কিউ আর কর্ণ দুটি ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে ওপি, ওদের প্রামাণ্য আমার লিখতে হবে। প্রামাণ্য হচ্ছে O P is to O R equal to হচ্ছে O Q is to O S, O Q is to O S. এখন এর মধ্যে আরেকটা জিনিস দেওয়া আছে, two P Q equal to হচ্ছে এস আর দেওয়া আছে। এটা যদি হয় তাহলে বলছে ও বিন্দু কর্ণ দুটিকে প্রত্যেকটি সমত্রিখণ্ড হবে, তিন ভাগে ভাগ করবে বলছে। দেখা এখন তাহলে আমাদের লিখতে হচ্ছে এখন প্রমাণ। প্রমাণ হচ্ছে ত্রিভুজ ও পি কিউ এবং ত্রিভুজ ও এস আর এর মধ্যে তাহলে এই দুটো কোণ সমান ও পি কিউ বিপ্রতীপ কোণ, কোণ ও এস আর, এটা হলো বিপ্রতীপ কোণ, আর এই কোণটা এই কোণটার সঙ্গে সমান, আবার এই কোণটা এই কোণটার সঙ্গে সমান, এই সরি এই কোণটার সঙ্গে সমান। তাহলে আমরা লিখব ও কিউ পি বা ও পি কিউ, এটা ভুল হয়েছে, এটা পি ও কিউ বিপ্রতীপ কোণটা ভুল লেখা হয়েছে, P O Q equal to হচ্ছে এস ও আর বিপ্রতীপ কোণ। আর এবার হচ্ছে O P Q equal to হচ্ছে ও আর এস একান্তর কোণ। আরেকটা হচ্ছে O Q P equal to হচ্ছে এইটা ও এস আর, এইটাও একান্তর কোণ। তাহলে ত্রিভুজ দুটি সর্বসম, তাহলে ত্রিভুজ ও পি কিউ সর্বসম ও এস আর। তাহলে আমাদের যেটা প্রথমে প্রথমে দেখো ওপি, দেখো ওপিটা হচ্ছে এই ত্রিভুজের বাহু, আরেকটা যদি লেখা যায় ও কিউ, তাহলে ওপিটা হচ্ছে এই কোণের বিপরীত বাহু, তার এই কোণের সমান, তাই বিপরীত বাহুর নাম ও আর। আর ও কিউর কার সঙ্গে সমান, কার বিপরীত, এইটার বিপরীত, এইটার সমান এইটা, তার বিপরীত বাহুর, এটা হচ্ছে ও এস। তাহলে এটা প্রুফড হয়ে গেল। এবার হচ্ছে two P Q equal to S R. এবার দেখো আমাদের যদি এবার আমরা আরম্ভ করি ওপি বাই ও আর, এই যে এটা ওপি বাই ও আর, সেটা equal to O P by U S, O Q by O S, এটা আরেকটা লেখা যায় P Q by S R, P Q by S R. তাহলে এটা কত, পি কিউটা হচ্ছে এস আরটা হচ্ছে two P Q, two by two P Q by two P Q, তাহলে ওয়ান বাই টু। তাহলে এখন এটা যদি ওয়ান বাই, তাহলে ওপি বাই ও আর, দেখো O P by O R equal to one by two. তাহলে এটাকে আমি যদি আবার লিখি ওপি বাই ও আর, সুতরাং লিখতে পারি, উল্টো করে দিচ্ছি, O R by O P, O R by O P equal to হচ্ছে টু বাই ওয়ান। তাহলে আমি যদি O R plus O P by O P equal to হচ্ছে two plus one by one equal to three by one. তাহলে এটা কত, O R plus O P, O R plus O P equal to হচ্ছে P R by O P equal to হচ্ছে থ্রি is to one. তার মানে দেখো এই যে ওপিটা, ওপি তাহলে পি আর কে তাহলে পি আর কে সমত্রিখণ্ডিত করেছে, এটা বলতে হবে, সমত্রিখণ্ডিত। এটা এটা তিন ভাগ, এটা এটা হলো একটা তিন ভাগ সমত্রিখণ্ডিত করেছে। অনুরূপ এটাও করা যায়, ও কিউটা এস কিউকে ত্রিখণ্ডিত করেছে। আর এটা আরেকটা আরেক রকম ভাবে করা যায়, এখানে একটা সমত্রিখণ্ডিত করে দেখানো যায়, এটা সমান এটা দেখাতে হবে না, সমত্রিখণ্ডিত করেছে এটা লিখলেই হবে। এরপরে সাত নম্বর, সাত নম্বরে কি বলছে, পি কিউ আর এস একটি সামান্তরিক, পি কিউ আর এস সামান্তরিক, এস বিন্দুগামী একটি সরলরেখা পি কিউকে এক্স বিন্দুতে এবং আর কিউর বর্ধিতাংশকে ওয়াই বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রামাণ্য হচ্ছে আমাদের প্রামাণ্য P S by P X equal to হচ্ছে Q Y by Q X equal to R Y by R S, R Y by R S. দেখো এখানে ত্রিভুজটা আমি যদি প্রথমে এই ত্রিভুজটা নিই যে S P X, S P X এই ত্রিভুজটা, আরেকটা হচ্ছে এক্স কিউ ওয়াই, এই দুটো তাহলে প্রমাণ এ ত্রিভুজ এস পি এক্স এবং এক্স কিউ ওয়াই দ্বয়ের মধ্যে দেখো এখানে এই দুটো সমান্তরাল, এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান একান্তর কোণ হিসাবে, এই দুটো বিপ্রতীপ কোণ, এই দুটো সমান, আবার তাহলে বাকি কোণটা এইটা আর এইটার সঙ্গে সমান হবে। তাহলে আমরা আমাদের সেটা লিখতে হবে S X P S X P সমান হচ্ছে কিউ এক্স ওয়াই বিপ্রতীপ কোণ, P S X P S X এই যে এটা পি এস এক্স সমান হচ্ছে কিউ ওয়াই এক্স একান্তর কোণ।
আর এটা হচ্ছে এস পি এক্স, এই কোণটা, তাহলে এস পি এক্স সেটা কার সঙ্গে সমান? ওয়াই এক্স কিউ ওয়াই, এই কোণ, এটাও একান্তর কোণ। তাহলে লিখতে পারি এস পি এক্স ত্রিভুজ সদৃশ্য এক্স কিউ ওয়াই, এটা সদৃশ্য হয়ে গেল। তাহলে দেখো এবার লিখতে পারি আমরা পিএস, যদি লিখি পিএসটা কোন ত্রিভুজের, এই ত্রিভুজটা পিএস বাই, এরপরটা যদি আমরা লিখি Q Y R Y S A, তিনটে ত্রিভুজটা লিখছি। আগে যদি সবকটা ত্রিভুজ বাহুর নাম লিখে দিই তাহলে S P P S P S S X P X, এই ত্রিভুজটা S X S S S P হচ্ছে এইটার উল্টো দিকটা হচ্ছে কিউ ওয়াই, এরপরে এস এক্স এস এক্স হচ্ছে এই কোণটা, এই কোণটার উল্টো হচ্ছে এক্স ওয়াই, আর পি এক্স পি এক্সটা হচ্ছে এইটার উল্টো, তাহলে এইটার উল্টো হচ্ছে কিউ এক্স। এই তিনটে অনুপাত আমাদের সমান। এখন এই পিএস বাই কিউ ওয়াই, দেখো এইখান থেকে যদি আমরা লিখি P S by Q Y, P S by P X, বা এইটার থেকে লিখি therefore P X by P S, P X by P X equal to লিখতে পারি, এটা কিউ ওয়াইটা এখানে তুলে দিই, Q Y by Q X, Q X সমান লিখতে পারি এখানে আর ওয়াই বাই এইটা, এই, এইটা আবার এইটার এবং বড়টা সদৃশ্য হয়, তখন লিখতে পারি আমরা এটা কিউ ওয়াই এর সঙ্গে লিখতে পারি R Y, R Y by Q Y by Q X, এইটা তাহলে লিখতে পারি এস ওয়াই, এটা লিখতে পারি। বা কিউ এক্স, কিউ এক্স এর সঙ্গে আছে, সরি এস ওয়াই হবে না, কিউ এক্স এর সঙ্গে হবে, এটার সঙ্গে হবে এইটা এস আর। তাহলে সুতরাং লিখতে পারি আমরা এবার S Y by X Y, এই যে এস ওয়াই বাই এটা, এটা যদি করি S Y by X Y, এটার থেকে পাচ্ছি আমরা S Y by X Y, X Y equal to S R by X Q equal to R Y by Q Y, R Y by Q Y. এটার থেকে আমরা এই জিনিসটা লিখতে পারলাম। তাহলে এবার এবার লিখতে পারছি P S by P X, দেখো P S by P X equal to হচ্ছে Q Y by Q X. Say Q Y by Q X equal to দেখো এই যে এই, এই যে এই জায়গাটায় R Y by R S বা এস আর, এস আর, তাহলে এটা প্রুভড হয়ে গেল।